নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। প্রথমেই তিন ফুটবলারের নাম শুনুন: রিন্টু মল্লিক, রোহিত বর্মন, শুভ বড়াল। হ্যাঁ, এরা Mohun Bagan অনূর্ধ্ব 15, Mohun Bagan Super Giant-এর অনূর্ধ্ব 15 যে দল, সেই দলের সাথে তারা অনুশীলন করছে। কিন্তু তাদের দুর্ভাগ্যের কথা শুনবেন, আইএফএর কাছে সর্বভারতীয় ফুটবল ফেডারেশন অর্থাৎ AIFF এর চিঠি আসে 4 জুন যে তারা ভারতীয় দলের যে অনূর্ধ্ব 15 যে দল, তাতে ডাক পেয়েছে এবং AIFF এর কাছে সেই তিন AIFF এর তরফ থেকে IFA এর কাছে এই তিন ফুটবলারের নাম দিয়ে কিন্তু চিঠি পাঠানো হয়। কিন্তু দুর্ভাগ্য এখানে কোথায় জানেন, Mohun Bagan কে এই তিন ফুটবলারের ব্যাপারে কিন্তু আইএফএর তরফ থেকে একমাস জানানোও হয়নি। ফলে তাদের সেই ভারতীয় দলে ডাক পাওয়া যে স্বপ্ন, ভারতীয় দলের হয়ে খেলা, অনূর্ধ্ব 15-র জার্সি চড়ানোর যে স্বপ্ন, সেই স্বপ্ন কিন্তু স্বপ্নই থেকে গেল। আজ সাংবাদিক সম্মেলনে দেবাশিস দত্ত আইএফএকে এই বিষয়ে কড়া নিন্দা করেছেন। কি বলেছেন আইএফএর কর্মকাণ্ড নিয়ে, চলুন দেবাশিস দত্তের মুখেই শুনে নেওয়া যাক।
বাংলার ফুটবলকে ধ্বংস করে দিচ্ছে IFA। আজকে 4 জুন একমাত্র Mohun Bagan থেকে আন্ডার 15-এ তিনটে ছেলে ইন্ডিয়া টিমে চান্স পেয়েছিল, একমাত্র Mohun Bagan থেকে, অন্য কোনো বাংলার কোনো ক্লাব থেকে চান্স পায়নি। 4 জুনে সেই চিঠি AIFA পাঠিয়েছিল আইএফএকে, সব ফুটবল স্টেট সংস্থাকে পাঠিয়েছিল এবং সেই চিঠি IFA আজ অবধি, আমি একটি সংস্থাকে বলেছিলাম 10 তারিখে পাঠিয়েছিল, কিন্তু তথ্যটা আমি ভুল দিয়েছিলাম। IFA আমাদেরকে কোনো চিঠি পাঠায়নি, কোনো জানায়নি। সেটা ইচ্ছাকৃত কি অনিচ্ছাকৃত আমি জানি না। ইচ্ছাকৃত হয় বাংলার ফুটবলকে ধ্বংস করছে, আর অনিচ্ছাকৃত হয় তাহলে আরও ধ্বংস করছে। কারণ তারা আন্ডার 15-এর এই যে ইউথ ডেভেলপমেন্ট না হলে বাংলা যে দুবার সন্তোষ ট্রফি পেল না, আজকে নাচানাচি যাই হোক না কেন, আজকে যে দুবার সন্তোষ ট্রফিতে কোয়ালিফাই করতে পারলো না, পেলো না তো ছেড়ে দিন, কবে লাস্ট সন্তোষ ট্রফি পেয়েছে কেউ জানেও না, এখানে আমার মনে হয় না কেউ একবারে উত্তর দিতে পারবে। তো কোয়ালিফাই করতে পারলো না, তার জন্য কিন্তু তাদের কোনো চিন্তা নেই, মাথা ব্যথা নেই। আমরা যারা ইউথ ডেভেলপমেন্ট নিয়ে কাজ করছে তাদেরকে কোনো সাপোর্ট দেওয়ার ব্যাপার নেই। একটা চিঠি এলো, তাদেরকে ক্যাম্পে ডাকা হয়েছে ভুবনেশ্বরে, আন্ডার 15 প্লেয়ার তিনখানা, তাদেরকে সেই চিঠি আমাদেরকে পাঠালো না। এরপরে আপনি এই সংস্থার কাছ থেকে ফুটবল নিয়ে আর কি আশা করতে পারেন? তো এটা খুব দুঃখের। তো আমরা এটা আপনাদের মাধ্যমে তীব্র প্রতিবাদ জানাচ্ছি, কারণ কিছু লোক আছে যারা ফুটবলটাকে ব্যবসার পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, টাকাটাই আসল। আজকে কলকাতা লিগে টিভি রাইটস বিক্রি হচ্ছে, তাহলে আমরা এটা উৎপল গাঙ্গুলির সময় আবেদন জানিয়েছিলাম, সেই টিভি রাইটসের টাকা আমরা পাবো না কেন? প্রত্যেকটা ক্লাবকে দেওয়া হোক, শুধু Mohun Bagan, ইস্টবেঙ্গল, মোহামেডান কেন, প্রত্যেকটা ক্লাবকে দেওয়া হোক। আর যদি তাই না দেওয়া হয় তাহলে এক্সিবিশন ম্যাচ যাদেরকে নিয়ে হচ্ছে তাদেরকে টাকা ফেরত দিয়ে দেওয়া হোক, টাকা ভাগ দেওয়া হোক। আর যদি মনে করে যে টাকার ভাগ আমি দেবো না, তাহলে এক্সিবিশন ম্যাচ করো না, তোমরা আমাদের যেরকম নর্মাল ম্যাচ, অন্য ম্যাচগুলো যেরকম নর্মাল হয় সেরকম নর্মাল ম্যাচ করে দাও, আমরা কোনো টাকার ভাগ চাইবো না। তুমি সাধারণ সমর্থকদের 10 টাকা করে টিকিট দাও, যেটা এখানে পায় ওরা, আর মেম্বারদের ফ্রি করে দাও, আরামসে আমরা খেলবো, কোনো আমরা ভাগ চাইবো না। কিন্তু তোমরা আমাকে বিক্রি করে টাকা রোজগার করবে, আর তার আমরা কোনো ভাগ পাবো না। আর আমার 47 লক্ষ টাকা বাকি, 47 lakhs Mohun Bagan এর পাওনা আছে আইএফএ থেকে। তো আজকে অনেকে আমাকে বলছে যে আপনারা আইএফএর বিরোধিতা করেন, আমরা কেন বিরোধিতা করি সেটা আজকে আপনাদের সামনে জানালাম। মানুষ দেখবে, আপনাদের মাধ্যমে মানুষ জানবে, মানুষ বুঝবে যে আমি যেটা প্রতিবাদ করছি সেটা ঠিক করছি কিনা। আমাদের 4টে টিকিট পাঠিয়ে দেয়। আজকে আমি ওই ম্যাচটা, ইন্ডিয়ান ম্যাচটা দেখতে গেছিলাম, আমি নিজের টিকিটে গেছিলাম, আইএফএর টিকিট আমরা একটাও নিইনি, Mohun Bagan ক্লাব একটা টিকিটও নেয়নি আইএফএ। আইএফএ এখানে টিকিট পাঠিয়ে দিয়েছিল, আমরা ওইভাবেই খাম রেখে দিয়েছিলাম। হ্যাঁ, আমি ওই টিকিটগুলো পোড়াই ফোড়াই না, কিন্তু টিকিটগুলো রেখে দিয়েছিলাম। আর আমরা নিজেদের টিকিট জোগাড় করে আমরা দেখতে গেছিলাম এবং সুনীল ছেত্রীকে আমরা এআইএফএফকে লিখেছিলাম এবং সুনীল ছেত্রীকে এএফসি থেকে অ্যাকচুয়ালি আমরা পারমিশন পেয়েছিলাম সুনীল ছেত্রীকে সম্বর্ধনা দেওয়ার জন্য, কারণ ওটা এএফসি ম্যাচ ছিল। তো আপনাদের মাধ্যমে আমি শুধু এই আইএফএর কাছে এইটাই বক্তব্য রাখতে চাই যে বাংলার ফুটবল তার কি করে তার উন্নতি হবে তার চেষ্টা করুন। ওই গান নাচ, আমি কোনো নাচ গানকে ছোট করছি না, সংস্কৃতি সংস্কৃতির জায়গায় আছে, খেলাধুলো খেলাধুলোর জায়গায় আছে। সেই খেলাধুলোকে যদি আরও একটু গুরুত্ব দেওয়া হয় তাহলে আমার মনে হয় বাংলা সন্তোষ ট্রফিতে একটা জায়গায় পৌঁছতে পারে।